আজকের বরিশাল বিভাগীয় এই সমাবেশ মূলত আমাদের এই বরিশাল অঞ্চলের সেই খ্যাতিমান কোরআনের পাখি আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহকে অন্যায়ভাবে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যার প্রতিশোধ নিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সমাবেশ। আজকের সমাবেশ সৈয়দ মুফতি ফয়জুল করিমকে রক্তাক্ত করা হয়েছে বরিশালে, তার প্রতিশোধ নেওয়ার সমাবেশ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বরিশালবাসী জানিয়ে দিতে চায়, দক্ষিণ অঞ্চলের এই আলেম ওলামার ঘাঁটি, সারসিনার ঘাঁটি, চরমোনাইয়ের ঘাঁটি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ঘাঁটি, ইসলামপন্থীদের ঘাঁটি, প্রত্যেকটি আসন থেকে ইসলামপন্থী সমমনা আন্দোলনের বিজয় হবে।